নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপা, আপনাদের সকলকে Andaman দ্বীপবাসী চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি হলেই না ফুচকা খেতে মন করে, তো বেরোনো তো হয় না বৃষ্টির জন্য। তো আজকে হাজব্যান্ড বাড়ি আসার পরে, অফিস থেকে বাড়ি আসার পরে বললাম যে চলো আজকে দুজন মিলে একটু ফুচকা খেয়ে আসি। তবে ফুচকার দোকান খুব একটা দেখা যাচ্ছে না, তো যাই হোক বেরিয়ে পড়েছি তো দুজন মিলে, দেখি কতদূর যাওয়া যায় আর কতদূর গিয়ে ফুচকা পাওয়া যায়, তো সেই কারণে বেরিয়ে পড়েছি। চলুন দেখি, অনেকটাই তো চলে এসেছি, তবে কোনো ফুচকার দোকান দেখিনি এখনো। আর এখানের ফুচকাটা না ঠিক আমাদের কলকাতার ফুচকার মতন টেস্ট হয় না, এখানের ফুচকাটার টেস্টটা একটু অন্য ধরনের। আর এখানে সব দোকানে ফুচকাতে যে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা সেটাও পাওয়া যায় না। তো কি আর করা যাবে, তাও সেখানে যেখানে যেরকম পাওয়া যায় সেরকমভাবেই কাজ চালাতে হয়। তো বেরিয়েছি, অনেকটাই দোকান দেখেছি কিন্তু ফুচকা পাইনি। যদি না পাই আর কিছু করার নেই। এই সামনে একটা ফুচকার দোকান আছে, তবে জানেন তো প্রচুর ভিড় দেখা যাচ্ছে, মনে হয় না যে আজকের ওই দোকানে ফুচকা খাওয়া হবে বলে। ওই যে দেখুন অনেক ভিড় দোকানটায়। তো এই দোকানের ফুচকাটাও খুব একটা ভালো হয় না, আগেও একবার খেয়েছি। তো চলুন বাড়ির দিকে যাই, দেখি ফুচকা খাওয়া তো হলো না। চলে এসেছি বাড়িতে, এসছে এসেই ভাবলাম যে ফুচকা যখন খাওয়া হলো না তাহলে একটা কাজ করি, একটু ভালো কিছু রাতের ডিনার তৈরি করি। তো ভাবছি রুটির সাথে আজকে একটু matar paneer তৈরি করব। তো সেই কারণে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে একে একে সব জিনিসগুলো অ্যাড করব। তেলটা খুব ভালো করে এবার গরম হয়ে গেছে, এর মধ্যে দেবো কিছুটা গোটা গরম মশলা, এই যেমন একটা লবঙ্গ, এক টুকরো দারচিনি আর একটা এলাচ, এর বেশি কিছু দেবো না। আর তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা টমেটো। একটু বেশি করেই টমেটোটা দিতে হবে, তাহলে এটা খুব গ্রেভিটা এটাতেই হবে। আর matar পনিরটা আমি আজকে পুরোপুরি সম্পূর্ণ নিরামিষ বানাবো, তো এই কারণে আমি এতে পেঁয়াজ ব্যবহার করব না, পেঁয়াজ রসুন, শুধু আদা টমেটো দিয়ে বানাবো। তো এর কারণে কিছুটা আদা কুচিও দিয়ে দিলাম আর খানিকটা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এরপরে খানিকটা নাড়িয়ে চাড়িয়ে এতে কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম। তো তারপরে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর হলুদ। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে কিছুটা জল দিয়ে দেবো, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এদিকে টমেটোটা সিদ্ধ হতে থাকুক, দেখি খুব তাড়াতাড়ি এটা হয়ে যায় রান্নাটা, খুব ছটপট হয়ে যায় এই রান্নাটা। দেখুন টমেটোটা তো সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে পেস্ট বানাতে হবে। ততক্ষণ একটা মশলা বানিয়ে নিয়ে চলুন। তো একটা বাটিতে খানিকটা জিরের গুঁড়ো, একটু সামান্য ধনের গুঁড়ো, আর দেবো সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, আর এর সাথেই দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতন হলুদ। দিয়ে এটাকে একটা সুন্দর করে একটা ঘন পেস্ট তৈরি করে রাখবো। তো এই যে মশলাটা তৈরি করে রাখলাম, এরপর এই যে মশলা আমার হয়ে গেছে, যে টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটোটা ভেজেছি, সেইটার পেস্টটা করে নিয়েছি। যেহেতু আমার মিক্সিটা একটু প্রবলেম, সে কারণে একটু বেশি জল জল করে করতে হয় পেস্ট। তো এটাকে পেস্ট করে ছেঁকে নিয়েছি। দেখুন কত টমেটোর খোসা রয়েছে। এটা যদি ছেঁকে না করা হয় না তাহলে খুব একটা ভালো লাগবে না। এই টমেটোর খোসাগুলো রান্নাতে পড়লে মুখে ভালো লাগে না। তো হয়ে গেছে সেগুলো সব কিছু জোগাড় করা। এরপরে চলুন তা ফটাফট মটর পনিরটা বানিয়ে নিই। তো কড়াইতে সাদা তেল দিয়ে একটু বাটার দিয়েছি। আপনারা চাইলে বাটারটা নাও দিতে পারেন, তবে আমার বাটারের স্মেলটা খুব ভালো লাগে। ঠিক এইভাবে আপনারা কোনোদিন বাটার পনিরও বানিয়ে দেখতে পারেন। তো এর মধ্যে আমি কিছুটা গোটা গরম মশলা দেবো, যেমন কয়েক টুকরো দারচিনি, একটু এলাচ, একটু লবঙ্গ আর একটু শাহ জিরে দেবো। শাহ জিরের পরিবর্তে আপনারা নর্মাল জিরেও দিতে পারেন, তবে শাহ জিরেটার খুব ভালো স্মেল আসে। তো মশলাটা থেকে যেই একটু ভালো সুন্দর গন্ধ আসবে, তখন আমি যে পেস্ট করে রাখা ছেঁকে নেওয়া যে মশলাটা, সেটা আমি টমেটোর পেস্টটা এটা দিয়ে দেবো। দেখুন আমার মশলাটা একটু পাতলা হয়েছে, তবে আপনারা চাইলে একটু ঘন করতেই পারেন। তো ওটাকে খুব ভালো করে কষিয়ে একটু গাঢ় করে নিতে হবে। ততক্ষণে পনিরটা আমি বের করে নিই। দেখুন এখানে এই ধরনের প্যাকেজিং পনির পাওয়া যায়, যেগুলো অলরেডি কিউব করে কাটা থাকে আর এগুলো ফ্রোজেন করা থাকে। মশলা কষে গেছে, মশলা অনেকটাই কষে ঘন হয়ে গেছে। এরপরে এই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম শুকনো মশলা, সেটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে খুব ভালো করে ঢাকা বন্ধ করে এটাকে কষাতে থাকতে হবে। যেহেতু matar paneer বানাচ্ছি সেহেতু তো মটর তো লাগবেই। তো এই যে এখানের মটরশুঁটিগুলো না এরকম ফ্রোজেন পাওয়া যায়, সব কিছুই মোটামুটি এরকম প্যাকেটিং করে ফ্রোজেন পাওয়া যায়। তো এই ফ্রোজেন মটরগুলো প্রায় অর্ধেক সিদ্ধ থাকে। তো দেখুন এই যে হাত দিয়ে ভাঙলেই আপনারা বুঝতে পারবেন যে অর্ধেক সিদ্ধ রয়েছে মটরটা। তো এটার জন্য বেশিক্ষণ রান্না হতে একদম সময় প্রয়োজন হয় না। এদিকে দেখুন মশলাটাও পুরো একদম কষে এসছে অনেকটাই, আর উপর থেকে কিরকম তেল ছেড়েছে দেখছেন। তো এর মধ্যে খানিকটা চিনি দেবো, যেহেতু টমেটো দিয়েছি তো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দেবো। আর যেহেতু matar paneer খুব বেশি ঝালও না, খুব বেশি মিষ্টিও না, তো হালকা কিছুটা চিনি দিয়ে এটাকে ঢাকা দিয়ে কষিয়েছি। দেখুন কতটা তেল ছেড়েছে আর মশলাটাও একদম কড়াই থেকে ছেড়ে দিয়ে যাচ্ছে। এরপর আমি এর মধ্যে মটরশুঁটিগুলো অ্যাড করব। তো এটাকে খুব ভালো করে অ্যাড করে নাড়ি একটু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি গরম জল অ্যাড করব। এর মধ্যে গরম জল অ্যাড করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর পনিরটা আমি পরে অ্যাড করব। আমি না পনিরটা ভাজি না, যেহেতু ফ্রোজেন পনির, সে পনিরটা ভাজলে না সেই টেস্টটা থাকে না। তো ওই জন্য আমি কাঁচা পনির দিয়েই রান্না করি। আপনারাও ওইরকমভাবে কাঁচা পনির দিয়ে একদিন রান্না করে দেখবেন, খুব ভালো হয়, খুব সুন্দর হয়। পনিরের মধ্যে সব ফ্লেভারগুলো খুব সুন্দর করে ঢোকে, সব মশলা। তো দেখুন পনির দিয়ে দিয়েছি, মশলাও পুরো হয়ে এসছে, ঘন হয়ে গেছে গ্রেভি। এবার খানিকটা কাসুরি মেথি হাতের মধ্যে গুঁড়ো করে নিয়ে আমি এতে অ্যাড করব। আর এর মধ্যে লাস্টে আমি অ্যাড করব ঘি বা বাটার আপনার যে কোনো এক কিছু অ্যাড করতে পারেন। আর অ্যাড করব খানিকটা গরম মশলা গুঁড়ো। আমি বাটার অ্যাড করেছি আর কিছুটা ফ্রেশ ক্রিমও অ্যাড করেছি। ফ্রেশ ক্রিমটা দিলে এটার ফ্লেভারটা খুব ভালো আসে, তো খানিকটা ফ্রেশ ক্রিমও আমি অ্যাড করেছি এতে। এই যে খানিকটা বাটার দেবো আর এর মধ্যে দেবো খানিকটা গরম মশলা। যেহেতু আমি গরম মশলাটা ঘরেটাই ঘরেই তৈরি করি, সে কারণে খুব সামান্য গরম মশলা দিই আমি সব কিছুতে। তো হয়ে গেছে, এরপর এটাকে নামিয়ে নেব একটু ধনে পাতা কুচি দিয়ে। আর নামিয়েও আমি অল্প ধনে পাতা কুচি এখানে এখন দিয়েছি আর অল্প কিছুটা উপরে দেব। তো নামিয়ে নেওয়ার পরেও আমি খানিকটা বাটার দিয়েছি উপরে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটু সামান্য ঠান্ডা হবে, তখন এই বাটার মেল্ট হয়ে যাবে, তখন ওই জায়গাটা এটা খেতে খুব ভালো লাগে। এর উপর থেকে খানিকটা ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবো আর কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। ব্যাস হয়ে গেছে matar paneer. এইভাবে একদিন বানিয়ে দেখবেন খুব সুন্দর টেস্ট হয়। তো চলুন আজকে ডিনারটা সেরে ফেলি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Bye bye.